আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা math and science online university math ক্লাসের পাশাপাশি ক্লাসের পাশাপাশি আমরা সায়েন্সের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে আমরা ক্লাস যেগুলো নেই সেগুলোর পাশাপাশি হয়তো পর্যাপ্ত পরিমাণে ক্লাসগুলো নেই, তো কিছু কিছু আছে কিছু কিছু নেই, সেগুলো আমরা সাজেশন অনুযায়ী আপলোড করার চেষ্টা করব। তো এগুলো বিষয় তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো, অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ রসায়ন বিভাগের একটা পত্র নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ভৌত রসায়ন। তো এই ভৌত রসায়নে আমরা কিছু প্রশ্ন রেডি করে ফেলেছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এবং ভালো রেজাল্ট করার একটা বিশেষ মাধ্যম থাকবে। শুধুমাত্র কষ্ট করে সাজেশন অনুযায়ী পড়াশোনা করতে হবে, ইনশাআল্লাহ সফলতা আসবেই। এই হলো বিষয়। এখন আমরা দেখব যে রসায়ন বিভাগের ভৌত রসায়ন এক, তো এখানে আমরা মোট প্রশ্ন হিসেবে রেখেছি ভৌত রসায়নে ক বিভাগের তেত্রিশটি প্রশ্ন রয়েছে। এই তেত্রিশটি প্রশ্ন যদি আমরা ভালো করে পড়াশোনা করি ইনশাআল্লাহ এখান থেকে আমাদের অনেক কমন আসবে, অনেক কমন আসবে। আর একটা বিষয় হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ আমাদের সম্মান হিসেবে রাখা আছে, সেটা হচ্ছে মোট প্রশ্ন ছত্রিশটি। এগুলো পড়াশোনা করলে কিন্তু আমাদের কি পরীক্ষায় অনেক কমন উপযোগী আসবে। দেখো সাজেশন নিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ অনেক সফলতা আসবে। এই একটা বিষয়। তো এখন সাজেশন দেওয়া আর না দেওয়ার একটা বিষয় হচ্ছে যে আমরা নগদেও সাজেশন দিয়ে থাকি এবং বাকিতেও দিয়ে থাকি। তো নগদের বিষয়টা হচ্ছে এরকম, আর প্রত্যেকটা পত্র কিন্তু একশো পাঁচ টাকা। যেহেতু আমরা রসায়ন বিভাগের পত্র পত্র রয়েছে টোটাল সাতটি পত্র, তো শুধুমাত্র ম্যাথ এবং সায়েন্স বিষয় হিসেব করলে সাতটি পত্র রয়েছে। সাতটি পত্রে আমাদের সাজেশন রেডি আছে। এগুলো হিসাব করে দেখা যায় অনেক টাকার পরিমাণটা চলে আসে। তো এত টাকা দিতে হবে না নগদ পেমেন্ট করতে হলে। নগদে যদি পেমেন্ট করতে চাও, যেহেতু পত্র এখানে পত্র রয়েছে সাতটি পত্র, রসায়ন বিভাগের জন্য সাতটি পত্র রয়েছে, তো সাতটি পত্রের জন্য পেমেন্ট করতে হবে তিনশো পাঁচ টাকা আর নগদে। আর বাকিতে যদি পেমেন্ট করো সেটা পাঁচশো বিশ টাকা পেমেন্ট দিতে হবে আর কি। সেটা কীভাবে বাকির অপশনটা একটু বলে নেই, সেটা হচ্ছে যে বাকিটা হচ্ছে এরকম যে তোমরা সাজেশন নিতে পারবা, তোমাদের নাম, তোমাদের কলেজ নাম সব কিছু যাচাই বাছাই করে আমরা সাজেশন দিব। এই টাকাটা পেমেন্ট করতে হবে পরীক্ষার শুরু থেকে শেষ অবধির মাঝের যে সময়টিটুকু রয়েছে সেখান এই যে কোনো সময় তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশনের টাকাটা পেমেন্ট করতে হবে আর কি। এই হলো বিষয়। তো অবশ্যই কমন হবে, অবশ্যই কমন হবে, শুধুমাত্র কষ্ট করে পড়তে হবে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এই সাজেশন অনুযায়ী ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি ক্লাসগুলো তোমাদের জন্য অনেক সহজ হবে এবং গুরুত্বপূর্ণ মনে হবে এবং মজা লাগবে। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টসে অথবা তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তোমাদের নাম, ঠিকানা যা আছে সব কিছু ডিটেলস বলে তোমরা আমাদের থেকে সাজেশন নিতে পারো। এই হলো বিষয়। তো আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে রসায়ন বিভাগের ভৌত রসায়ন এক যে কয়টি ক বিভাগের প্রশ্ন রয়েছে সেটি আলোচনা করলাম, আর কয়টি খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে সেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করলাম। তো আমরা আগেই বললাম যে আমরা সাজেশন দেই প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস অথবা দুই মাস আগে, দুই মাস তিন মাস আগে প্রত্যেকটা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, মানে সকল বর্ষে আমাদের সাজেশন রেডি থাকে। ফর্ম ফিল আপ করার আগেও তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই। শুধু যোগাযোগ রাখবা যে সাজেশন রেডি আছে কি না। যদি রেডি থাকে তাহলে বলে দিব, রেডি না থাকলেও বলে দিব। এই হলো বিষয়টা। তো শুধুমাত্র সাজেশন নিয়ে থাকলে বসে সাজেশন নিয়ে বসে থাকলে হবে না, সাজেশন যে পড়াশোনা করতে হবে তাহলে সফলতা আসবে, এই হলো বিষয়। তো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে গণিত ক্লাসে অথবা সায়েন্সের ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলকে সাজেশন নেওয়ার প্রত্যয়ে সকলকে সকলের প্রতি দোয়া রেখে আমাদের প্রতি তোমরা দোয়া করো যাতে করে আমরা তোমাদের কিছুটা হলেও সহায়তা করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।